চলো আজ বানিয়ে দেখাবো।
আমার শিব ঠাকুরটার জন্য কিছু একটা করে দাও।
মেয়ের আমার আবদারের শেষ নেই আর, বানাতে হবে একটা আসন শিব ঠাকুরের বসার। আসন বানানোর জন্য কোনো চট নেই ঘরে, বসে পড়লাম তাই আজ উল কাটা ধরে। বারোখানি ঘর প্রথমেই আমি তুলে নিয়েছি কাটাই। তিনটে ঘর প্রথম বুনতে হবে, ব্যাপার হলো এটাই। তিন ঘর বুনে ফেরত আসবো, আবার তিন ঘর, চার ঘর বুনেও ফেরত আসবো, আবার চার ঘর। বুনতে বুনতে দেখবে কেমন গোল হয়ে যাবে, শেষে তখন সেলাই করে মুখ মেরে নেবে। উল কাটা শিখেছিলাম আমি আমার মায়ের কাছে, টুকটাক দেখি এখন ভালোই লাগে কাজে। বড্ড ফাঁকা লাগছিল দেখতে আসনখানি আমার, কুরুশ কাটা দিয়ে কাজ করব একটু আবার। আসনখানি দেখো আমার হয়ে গেল রেডি, মেয়েকে দিয়ে এবার আমি থামাই তাড়াতাড়ি। কেমন হলো আসনখানি বলে যাও দেখি, আজ আমার পাঁচালিখানা এখানেই রাখি।